আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান আল্লাহ রব্বুল আলামিনের উপরে, যে রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন মুসিবত থেকে, বিভিন্ন পেরেশানি থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতা দান করছে। যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতা দান করছেন, সে মহান রব্বুল আলামিনের আমরা একবার শুকরিয়া আদায় করে সবাই বলেন আলহামদুলিল্লাহ। ভাই ও মুহতারম, দোস্ত বুজুর্গ, দেখবেন প্রত্যেকটা মসজিদের ভিতরে, অধিকাংশ বেশিরভাগ মসজিদের ভিতরে দেখবেন যে এই কিতাবটা মুন্তাখাব হাদিস, তলে বেরকাটে লিখে দিয়েছে নির্বাচিত হাদিস। তো এই হাদিসের কিতাবটা আপনারা অধিকাংশ, আমার হিসাবে তো প্রায় মসজিদের ভিতরে এই বইটা পাবেন। এবং মাশাআল্লাহ প্রত্যেকটা মসজিদের ভিতরে এই কিতাবটা অন্য অন্য মসজিদের ভিতরে তাদের সুবিধা অনুযায়ী তারা সকালে হোক, দুপুরে হোক, মাগরিবত হোক, এশারত হোক, ফজরত হোক, তাদের সুবিধা অনুযায়ী, মুসল্লির সুবিধা অনুযায়ী তারা এই হাদিসের কিতাব থেকে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা করে হাদিস পড়ে। তো সেই হিসাবে আমাদের এই মসজিদের ভিতরে এশার বাদ, এশা বাদ এই কিতাবটা পড়া হয়। তো এই কিতাবটা পড়া হয়, প্রত্যেক দিন পড়া হয়, মাশাআল্লাহ, বেশিরভাগ প্রত্যেক দিন পড়া হয়। তো আমি আজকে একটি হাদিস পড়লাম, এই হাদিসটা আমি আগেও পড়েছি, আমি এই হাদিসটা আগেও পড়েছি। তো এই হাদিসটা আজকে আমি পড়ার পর ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি, যে আপনারাও যদি এই হাদিসটা শুনে যদি অল্প একটু যদি আমল করতে পারেন, তো আপনাদের জিন্দেগির ভিতরে অনেক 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 ফায়দা আসবে। চলেন, সময় নষ্ট না করে হাদিসটা শুনি। এই কিতাবের ভিতরে আমি আজকে তালিম করার সময় এই হাদিসটা পড়লাম। এই হাদিসটা পড়ার পরে আমার মনে হলো যে আপনাদেরকেও বলিয়া দিই যে আপনারা মুখস্থ করে নেন হাদিসটা। এবং এই হাদিসটার ভিতরে একটা দোয়া বলা হয়েছে, এই দোয়াটার কত উপকার আপনারা শুনবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটা বর্ণিত আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটা বর্ণিত আছে, একজন ব্যক্তি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আসলেন। খেদমতে হাজির হয়ে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাত্রে আমাকে বিচ্ছু কামড় দিয়েছিল। হ্যাঁ, রাত্রে আমাকে বিচ্ছু কামড় দিয়েছিল, তো আমার অনেক কষ্ট হয়েছে, অনেক জ্বালা যন্ত্রণা, অনেক ব্যথা, অনেক বিষ আমি অনুভব করেছি। তখন শোনেন, তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি যদি এই কলেমাটা যদি সন্ধ্যাবেলায় যদি পড়ে নিতে, তাহলে তোমার যে বিচ্ছু যে কামড় দিয়েছে সে বিচ্ছুর বিষ তোমাকে কোনো ক্ষতি করতে পারতো না। তো কলেমাটা হচ্ছে এই, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। দেখেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীটাকে কি বললেন যে তুমি যদি সন্ধ্যায় যদি এই কালিমাটা যদি পড়ে নিতে, তো তোমাকে যে বিচ্ছু যে কামড় দিয়েছে সে বিচ্ছুর বিষ তোমাকে কোনো ক্ষতি করতে পারতো না। তো ভাই ও মহতরম দোস্ত, আপনারা যদি এই কলেমাটা যদি সন্ধ্যাবেলায় যদি পড়ে নেন, তো আপনারাও এই বিষ জাতীয় প্রাণী যদি আপনাদেরকে যদি রাত্রে যদি ধ্বংসন করে, তো ভাই ও মহতরম দোস্ত, আপনাদেরকেও ক্ষতি করতে পারবে না। আরেকটি হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে কোনো ব্যক্তি যদি এই কালেমাটার উদ্দেশ্য করে, আরেকটি হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলায় যদি এই কালেমাটা যদি পড়ে নেয়, তাকে যদি কোনো বিষ জাতীয় প্রাণী, যে কোনো বিষ জাতীয় প্রাণী, সাপ হোক, বিচ্ছু হোক, পিঁপড়া হোক, যে কোনো বিষ জাতীয় প্রাণী যদি সেই রাত্রের ভিতরে যদি তাকে যদি ধ্বংসন করে, তাকে যদি কামড় দেয়, তাকে কোনো ক্ষতি করতে পারবে না, তাকে কোনো ক্ষতি করতে পারবে না। তো ভাই ও মাহতরম দোস্ত বুজুর্গ, আপনারা সবাই অল্প কষ্ট করে এই কালেমাটা, এই ছোট্ট কালেমাটা মুখস্থ করে নেবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। হযরত সুহাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাদের পরিবারের ব্যক্তিরা, হযরত সুহাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাদের ফ্যামিলির মানুষগণ তারা সবাই এই কালিমাটা মুখস্থ করে রেখেছিল, তারা সবাই এই কালিমাটা মুখস্থ করে রেখেছিল। এবং কি একদিন রাত্রে একটা মেয়েকে, ছোট্ট মেয়েকে, ছোট্ট বাচ্চা মেয়েকে, হ্যাঁ, রাত্রের মধ্যে একটা সাপ, বিষ জাতীয় সাপ তাকে কামড় দিয়েছিল। তার মা তাকে সন্ধেবেলায় এই কালিমাটা পড়ে ফুঁক দিয়েছিল, আর রাত্রে সেই মেয়েটাকে এই বিষ জাতীয় সাপটা তাকে কামড় দিয়েছিল। কিন্তু তার মা যে এই কালিমাটা পড়ে যে তাকে ফুঁক দিয়েছে, তার দরুন সেই সাপের বিষ তাকে কোনো ক্ষতি করতে পারেনি। তো ভাই মোহতরম, দোস্ত, আপনারা সবাই একটু কষ্ট করে, একটু সাধারণ একটু যদি আপনারা কষ্ট করেন, তো আপনারা এত আপনারা মুসিবত থেকে, এত আপনারা পেরেশানির থেকে, হ্যাঁ, কোনো আপনাদেরকে যদি বিষ জাতীয় জিনিস যদি আক্রমণ করে, ক্ষতি করতে যদি চায়, ক্ষতি করতে পারবে না। কারণ এটা সাধারণ কোনো কথা নয়। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আর এই হাদিসটা মুসলিম শরীফের হাদিস, এই হাদিসটা মুসলিম শরীফের হাদিস। আর এই যে কিতাবটা যে আছে, এই কিতাবটা নির্বাচিত হাদিস লিখেছে, এবং এই কিতাবটা বহুত, যেরকম বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, এই বড় বড় কিতাবের হাদিসগুলো এই বইটার ভিতরে কিছু শর্ট শর্ট করে করে যেগুলো সমাজের ভিতরে অতি দরকারি, অতি প্রয়োজনীয়, এইসব হাদিসগুলো এই বইয়ের ভিতরে তুলে ধরছে।